এবং সেই সাথে জানাচ্ছে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে একটা ব্যথার কথা যে আজকে এই সচিবালয়ে এত বড় একটা প্রতিবাদ সভায় কোন মিডিয়াকে ঢুকতে দেওয়া হয়নি। আমরা মনে করি এটাও একটা ব্যক্তি স্বাধীনতার কণ্ঠরোধ করার একটা পায়তারা। আমরা মনে করি যে এখানে মিডিয়া থাকবে আমাদের সামনে, আমরা কথা বলবো, সারা দেশের মানুষ আমাদের দুঃখ কষ্টের কথাগুলি শুনবে। আমরা ভালো বলি মন্দ বলি সেটা একটা রেকর্ড থাকবে। কিন্তু আজকে সরকার সেই সুযোগ থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা কোনো বিশৃঙ্খল পরিবেশে যাব না, আমরা অপ্রাসঙ্গিক কোনো স্লোগান দেব না, আমরা খুব সুন্দর সুশৃঙ্খল ভাবে আজকের এই অনুষ্ঠানটা শেষ সমাপ্ত করার চেষ্টা করব। গতকাল অনেকে অনেক সাবোটাজ করেছেন, এটার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে, গোয়েন্দা সংস্থার কাছে আছে। মেহরবানি করে কেউ সাবোটাজ করে আমাদেরকে বিরক্ত করবেন না। আমাদের দাবি এক, আমরা কালো আইন বাতিল চাই, এর বাইরে আমাদের কোনো কথা নাই। আমাদের দাবি এক, কালো আইন বাতিল চাই, এর বাইরে আমাদের কোনো কথা নাই। এবং আমরা বিশ্বস্ত সূত্রে জেনেছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আজকে হয়তো দেশের বাইরে চলে যাবেন। অতএব আমরা চাই আজকের দিনের মধ্যে এই বিষয়ে একটা সিদ্ধান্ত আসুক সরকারের কাছ থেকে, আমরা সেভাবে আশান্বিত হতে চাই। আমরা ইতিমধ্যে আমরা নির্ভরযোগ্য সূত্র বলতে পারবো না, আমরা পরস্পর শুনতে পারছি যে আমাদের এই বিষয়টা বিবেচনা করার জন্য আজকে সকাল থেকে সচিব সচিব কমিটির সভা হচ্ছে। আমরা আশা করব এটা অবশ্যই আমাদের জন্য একটা মঙ্গলজনক খবর। যদি আপনারা কি মনে করলে আশাব্যঞ্জক খবর? আমরা হাত তুলে বলি যে হ্যাঁ, আজকে যারা এই উদ্যোগ নিয়েছে আমরা তাদেরকে স্বাগত জানাই। পাশাপাশি পাশাপাশি এই কথা বলতে চাই যে যদি এর মধ্যে কেউ কোনো বাধার কারণ হয়ে দাঁড়ায়, আমরা তাদেরকে চিহ্নিত করে আমরা তাদের বিরুদ্ধে একবার অবস্থান নেব। এখন আমরা অবস্থান নিয়েছি আমাদের দাবি নিয়ে, তখন অবস্থান নেব এই চিহ্নিত ব্যক্তিদের নিয়ে। আমরা আমরা সারা বাংলাদেশে থেকে আমাদের খবর আসছে এই কালো আইনের প্রতিবাদ করে সারা বাংলাদেশে মিছিল মিটিং হচ্ছে আমাদের সমর্থনে। অতএব এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, এটাকে না মানার কোনো সুযোগ নাই, এটাকে বাস্তবায়ন করার কোনো সুযোগ নাই। আমরা শুনেছি এটা আপাতত পজিটিভ দিকেই যাচ্ছে। সে লক্ষ্যে আমরা আমরা কোনো অশৃঙ্খলা করা করব না। তবে যে যে মন্ত্রণালয় এর সাথে সংশ্লিষ্ট, যে যে মন্ত্রণালয়, আমি কারো নাম কারো নাম বলে আমি বিব্রত নিজেও হব না, কাউকে ছোট করতে চাই না, আমরা কাউকে কোনো বিব্রত অবস্থায় ফেলতে চাই না। যে যে মন্ত্রণালয় সংশ্লিষ্ট তাদের কাছে আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা এটা সবাই বিবেচনা করে এই আইনটা যত দ্রুত সম্ভব এটাকে বাতিল করে দিবেন। আমরা আমরা এটার কোনো সংশোধনও চাই না, এটার কোনো বাস্তবায়নও চাই না, এটার কোনো আংশিক আংশিক সংশোধনও চাই না। আমরা এই আইনটা এখন বাতিল চাই। আশা করি আমাদের বক্তব্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব মহোদয়গণের কানে পৌঁছে যাবে এবং তারা অবশ্যই আমাদের কাছে পজিটিভ খবর দেবেন আজকে চারটার মধ্যে। তা না হলে আমরা একটু পরে আবার আপনাদেরকে কর্মসূচি জানাবো। আমরা জানতে পেরেছি উপদেষ্টা পরিষদের বিষয়টি নিয়ে পজিটিভ আলোচনা হয়েছে। অতএব আমরা এই মুহূর্তে যেহেতু কোনো ঘোষণা আসে নাই, আমরা কোনো করতালি দিয়ে অভিনন্দন জানাতে চাই না। তো এটাও জানাতে চাই, যদি পজিটিভ খবর আসে আমরা অবশ্যই তাকে অভিনন্দন এবং স্বাগত জানাবো। যদি কোনো খারাপ খবর আসে, তবে আজকে যদি আমরা এখানে পাঁচ হাজার লোক হয়ে থাকি, আগামী কর্মসূচিতে আমরা পুরো সচিবালয়কে এখানে হাজির করে ছাড়বো ইনশাল্লাহ। কিন্তু আমি কালকে লক্ষ্য করেছি, আমি বা বাদিউল কেউ নির্দেশনা দিইনি, আপনারা কেউ কেউ অতি উৎসাহিত হয়ে গেট বন্ধ করেছেন। এই গেট বন্ধ করার কারণে আমাদের একটা আলোচনা করা কালকে হয়নি। আমরা একটা আমরা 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 একটা কথা বলতে চাই, আমরা একটা কথা বলতে চাই না এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবদের কাছে আমাদের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনারা আজকের দিনের মধ্যেই চিফ অ্যাডভাইজার সাহেব দেশ ত্যাগ করার আগেই আপনারা এটা নিশ্চিত করবেন আমাদেরকে। তা না হলে যারা যারা এই কাজের সাথে ব্যর্থতার পরিচয় দিবেন, আমরা তাদের বিরুদ্ধে অবস্থান ধর্মঘটে যাইতে বাধ্য হব। এবং আমাদের কর্মসূচি কি হবে একটু পরে আমরা জানতে পারবো। তবে দয়া করে আমরা কিন্তু আজকে কমিটমেন্ট করেছি, আমাদের এখানে তিনটা প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করেছি। আমি চাই আমাদের এই ঐক্য প্ল্যাটফর্ম থেকে যেন কোনো ফাটল না ধরে, আমরা যেন কেউ আমরা যেন কেউ কারো কথায় বিভ্রান্তি হয়ে যেন আমাদের মধ্যে এই আন্দোলনটাকে নস্যাৎ না করি।
আমি বাদিউলের বিরুদ্ধে বলবো, বাদিউল আমার বিরুদ্ধে বলবে, এই ধরনের কোনো কথা যেন কার যেন এখানে না হয়। আমি ইতিমধ্যে শুনতে পাচ্ছি আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য কিছু পোস্ট করা হচ্ছে, কিছু মেসেজ দেওয়া হচ্ছে। এগুলি আসলে আমাদের কারো জন্য মঙ্গলজনক না। এবং আজকে আমি সবার সামনে একটা কথা বলি, কালকে আমাদের সিদ্ধান্ত হয়েছিল, পরশুদিন না কালকে, নজরুল ভাইয়ের রুমে আমরা বসে আলোচনা করেছিলাম ইয়ে লাইব্রেরিতে। আমরা যাহাই কিছু করি না কেন, আমরা তিনজনের যৌথ স্বাক্ষরে আমরা এটা বাস্তবায়ন করব। কিন্তু আমরা, আমার কাছে খবর আসে যে আমাকে বাদ দিয়ে অথবা বাদিউলকে বাদ দিয়ে আমি মিটিং করেছি, আমাকে বাদ দিয়ে নজরুল মিটিং করেছে, অথবা আমরা কেউ ভয়েস ভয়েস মেসেজ দিয়েছি। আসলে এগুলি আমাদের মধ্যে বিভ্রান্তি ছড়াবে। আমরা চাই কর্মচারীর পক্ষে কথা বলার জন্য, আমরা চাই কর্মচারীর দাবি আদায় করার জন্য, আমরা কারো গোলামি করার জন্য না, কারোর সাথে কোনো দালালি।